আজকে বাজার থেকে বন্ধুরা গুলে মাছ নিয়ে এসছে। তোমরা কে কে গুলে মাছ চেনো বা খেয়েছো কমেন্টে জানিও। আমরা তো খুব ভালো খাই গুলে মাছ। এই মাছ কিন্তু বাজারে সব সময় ওঠে না, যখন ওঠে তখন আমার হাজবেন্ড ঠিক বাড়িতে নিয়ে আসবে। এই মাছ খেলে শরীরের পক্ষে খুব ভালো। প্রথম কথা, শরীরে রক্ত হয়। যাদের অ্যানিমিয়া আছে তাদের তো খাওয়া খুবই দরকার, কিন্তু দুঃখের বিষয় এই মাছটা সবসময় পাওয়া যায় না। গুলে মাছ এতটাই নরম হয় যে ভাজা বা কড়া করে কষিয়ে রান্না করা, তাহলে মাছটা কিন্তু ভেঙে যায়। চলুন আমি গুলে মাছটা কিভাবে করি আপনারা আমার সাথে থাকুন। ভালো লাগলে অবশ্যই বাজার থেকে এনে কিন্তু খাবেন, দারুণ লাগে খেতে। কলা পাতা আজকে নিয়ে নিয়েছি। কলা পাতা ছাড়া আপনারা টিফিন কারিতেও করতে পারেন। আমার আজকে ইচ্ছা হলো এই জন্য কলা পাতা ছিঁড়ে নিয়ে আসলাম। কলা পাতার মধ্যে মাছ, টমেটো, এখানে আছে শুকনো লঙ্কা, জিরে, ধনে, আদা বাটা, ও মশলাটা দিয়ে দিলাম। তারপরে দেব নুন, হলুদ আর বেশি করে একটু সর্ষের তেল দেবো। আর 3-4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। ধনে পাতা একটু দিলাম। সর্ষের তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখবো। এই মাছটা খেতে খুব পছন্দ করে আমার হাজব্যান্ড। আমি আগে কোনো দিনও এই মাছটা খেতাম না। বাজারে প্রায় দিন অনেক আগে দেখতাম, ভাবতাম সাপ, সাপের মতন দেখতে হয়। বাজার থেকে কাটিয়েই আনে। কাটাও কোনো ঝামেলা না, শুধু মাথাটা বাদ দিয়ে দিতে হয়। আঁশ নেই, কিচ্ছু নেই, মাছটা একদম পরিষ্কার। খেতে কিন্তু খুব ভালো। যারা সাপের মতন দেখে ভয় পাচ্ছেন, ভয় পাবেন না, খেতে কিন্তু খুব টেস্ট হয় মাছটা। মাথাটা বাদ দিয়ে বাজার থেকেই কাটিয়ে আনবেন। তারপরে আমি সব মশলা হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি। আমার মা যা দারুণ এই গুলে মাছের ভাপা করতো, কি বলবো, মুখে লেগে থাকতো। মা শুধু জিরে আদা বাটা দিয়েই করতো। ভালো করে আমি মেখে কড়াই এবার গ্যাসে বসিয়ে দেবো। এত সুন্দর গন্ধ এখনই বেরিয়ে গেছে। দেখুন কড়াই বসিয়ে দিলাম। আমি এবার একটা চাটু দিয়ে দেবো, যাতে ভেতরের কোনো হাওয়া বাইরে না বেরায় বা বাইরের কোনো হাওয়া ভেতরে না ঢোকে। চাটুটা টাইট করে আটকিয়ে দেবো। 5 মিনিট বা 10 মিনিট পর চাটুটা আমি খুলবো, কেননা গুলে মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর এত নরম মাছটা। চাটুটা যখনই খুললাম, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, সারা ঘর গন্ধে মম করছে। মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে একটু এপিট ওপিট করে দিলাম। মাছটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভাপে বসিয়ে নামিয়ে নেব। মনে রাখবেন এই মাছটা কিন্তু গ্যাস বাড়িয়ে কখনোই করবেন না। একটুখানি প্রথমে যখন বসাবেন গ্যাসটা বাড়িয়ে করবেন, তারপরে গ্যাস কমিয়ে মাছটা ভাপে হবে।
আর এই মাছটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। রেডি আমার গুলে মাছ ভাপা, আমি এবার নামিয়ে নেব। ঝামেলা ছাড়া এই মাছটা খেতে যা সুস্বাদু হয়। খুব সুন্দর সিদ্ধ হয়েছে গুলে মাছটা। আমার তো আর একদম পাচ্ছি না, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কতক্ষণে গরম গরম ভাত খাবো। বাচ্চাদের এই মাছগুলো খাওয়ানো খুব উপকার। বাচ্চাদের যখন খাওয়াবেন এই মাছটা আলু দিয়ে জিরে আদা বাটা দিয়ে পাতলা ঝোল করবেন, মাছটা ভাজবেন না, আলু আর মাছটা একসাথে একটু কষিয়ে জল দিয়ে দেবেন, সেটাও খুব ভালো লাগে খেতে। পেঁয়াজ রসুন এই মাছে দিই না আমি, কেননা গুলে মাছ একদম জ্যান্তই থাকে, জ্যান্তই কাটিয়ে নিয়ে এসছে। আর পেঁয়াজ রসুন দিলে ভালোও লাগে না এই মাছ খেতে। জিরে আদা ধনে বাটা লঙ্কা বাটা দিয়েই ভালো লাগে। দেখুন আমার মাছটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটা কাটা থাকে, খুব একটা কাটাও থাকে না এই মাছে। আর দেরি করতে পারছি না, হাজব্যান্ডকে ভাত দিয়ে এসেছি, এবার চলুন আমিও ভাত খেয়ে নিই। এমনি গুলে মাছটা গন্ধে ঘরে এত গন্ধ বেরিয়েছে, আমার হাজব্যান্ডও তাড়াতাড়ি ভাত খেতে চাইছে, ওকে দিয়ে তারপরে আমিও নিয়ে নিলাম। এত সুন্দর ভাত দিয়ে খেতে লাগে এই গুলে মাছ ভাপা। চলুন আমি খাই। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনারা অবশ্যই গুলে মাছ বাজার থেকে এনে ঠিক এইভাবে একবার করে খাবেন। কলা পাতা না থাকলে টিফিন কারিতে ভাপে বসিয়ে জলে কড়াইয়ের মধ্যে জল দিয়ে টিফিন কারিটা বসিয়ে দেবেন, যেমন ভাপে আমরা সবাই করি। আর কলা পাতা যদি হাতের কাছে থাকে, কলা পাতার মধ্যে মাছটা মাখিয়ে বসিয়ে দেবেন, দারুণ লাগবে। তো টাটা।
কি বলবো বন্ধুরা, দারুণ হয়েছে এই গুলে মাছ ভাপা কলা পাতায়। মাছটা দারুণ সিদ্ধ হয়েছে।